উনিশশো পনেরো সালের ঘটনা। বরেণ্য স্বাধীনতা সংগ্রামী বালগঙ্গাধর তিলকের মরদেহ চারজন বহন করতে প্রস্তুত। এমন সময়ে তিলকের এক আত্মীয় একজন অব্রাহ্মণের দ্বারা শবদেহ বহনের কাজে বাধা দিয়ে জানালেন, ব্রাহ্মণের শবদেহ অব্রাহ্মণে বহন করতে পারবে না। অব্রাহ্মণটি প্রত্যুত্তরে বললেন, জনসেবাকারী কোনো জাত থাকে না, আমরা দুজন একই মানবজাতির অন্তর্ভুক্ত। কে এই অব্রাহ্মণ? এই অব্রাহ্মণের নাম মহাত্মা গান্ধী। ইনি ষোড়শ শতকের ডেনমার্কের এক বিখ্যাত জ্যোতির্বিদ। সম্মানের প্রশ্ন জড়িত এমন একটি ব্যাপারে তরবারি যুদ্ধে ইনি নিজের নাকটি হারান। তারপর স্যাকরাকে দিয়ে খাঁটি সোনার এক নাক বানিয়ে বিশেষভাবে সেটি যথাস্থানে বসিয়ে মুখের সৌন্দর্য ফিরিয়ে আনেন। কে ইনি? টাইকো ব্রাহে। রাজা রামচন্দ্রের রাজত্বে বেড়াতে এসেছিলেন মোগল সম্রাট। সম্রাটের সম্মানে আয়োজিত সঙ্গীত সন্ধ্যায় এর গান শুনে মুগ্ধ হয়ে সম্রাট একে নিজের রাজসভায় নবরত্নের অন্যতম করে নেন। সম্রাটের অনুরোধে ইনি একবার নিবিষ্ট চিত্তে দীপক রাগ গেয়ে শোনান। হল ঘরের অভ্যন্তরস্থ বাতাস ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে, ঝর্ণার জল ফুটতে শুরু করে, গাছের পাতা ও ফুল শুকিয়ে ঝরে যায়, বাতিদানে আলোও জ্বলে ওঠে আপনা আপনি। এর শিষ্যা রূপা তখন নির্দেশ মতো মেঘরাগ গেয়ে বৃষ্টি এনে পরিস্থিতি স্বাভাবিক করেন। কার কথা বলছি? তানসেন।